দেখেন এই দিকটাতেই, এই ঝোঁকাটাতেই 50-60টা ইঁচড় আছে।
হ্যাঁ
এই ঝোঁকাটাতেই, এই ঝোঁকাটা দেখেন, এটাতেও আছে। তারপরে এই ঝোঁকাটা দেখেন, একটা গাছই কম বেশি 350-400 পিস ইঁচড় আছে।
বন্ধুরা, আমি এখন বাঁকুড়া জেলার এঁচোড় বাগানে। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাদা আপনি এঁচোড় চাষ কত বছর ধরে করছেন?
এই 2 বছর হলো।
2 বছর। আপনার এঁচোড় বাগানে মানে এঁচোড় কেমন আসছে?
ইঁচড় মোটামুটি ভালো, এক একটা গাছে কম বেশি প্রায় 1 কুইন্টাল করে। এই বাগানটা দেখছেন, এই বাগানটার বয়স হচ্ছে 6 বছর।
আচ্ছা
আমার যে বাগানটা আছে সেটা 2 বছর বয়স, সেটা কিন্তু সে বাগানটা এটা না, এটা 6 বছরের বাগান, এটা আমার দাদার বাগান।
আচ্ছা, আপনি এই বাগানটা দেখে না মানে এঁচোড় চাষে এসেছেন তাই তো?
হ্যাঁ, এই বাগানটা দেখি আমি চাষে এসেছি।
এই পাশে ওই গাছটা দেখতে পাচ্ছি, এটা নিচে ঝুলে রয়েছে।
হ্যাঁ বলুন।
এই যে গাছটা আমি দেখতে পাচ্ছি,
এটা আপনি দেখেন এখনই প্রায় 1 কুইন্টাল নিচড় আছে।
হ্যাঁ এখনই 1 কুইন্টাল মতো হয়ে গেছে প্রায়।
এগুলো
কতগুলি এঁচোড় আছে এতে? হ্যাঁ, 150-200 আপনি কম বলছেন, মিনিমাম এতে 400 মতো হয়ে যায়।
150-200 পিস হবে।
বন্ধুরা দেখুন, আমি দেখাই আপনাদেরকে, আপনারা দেখুন।
আমি নিচের দিকটা কথা বলছি আপনাকে, এখানটাতেই 150-200 পিস আছে। আপনি যেখানটা ক্যামেরা করছে আর উপরে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা দেখুন প্রচুর এঁচোড়।
একটু এক জায়গাতেই 150-200 পিস আছে।
হ্যাঁ, এক জায়গাতে 150-150 পিস।
এরকমভাবে গোটা গাছটাতেই আছে কম বেশি
আচ্ছা, এঁচোড়গুলোর সাইজ কেমন হয় দাদা?
700-800 1 কিলো।
700 800 1 কিলো।
হুম,
আচ্ছা দাদা, ওইদিকে একটা দারুণ একটা মানে এঁচোড় গাছ দেখতে পাচ্ছি, এতে প্রচুর মানে বড় বড় ফল আছে, মানে ফল কম আছে, ফলগুলো বড় বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু দেরি আছে, তাইলে কাটা যাবে, একটু দেরি আছে।
আছে।
অন্য কোনো চাষের থেকে দেখছি এই চাষটায় প্রফিট বেশি হচ্ছে।
আচ্ছা,
আলু চাষ, আদা চাষ, অন্য কোনো যেমন চাষগুলো করছে ওগুলো লোকসানের দিকটা বেশি, কিন্তু আর লসের কোনো কারণ নেই।
হ্যাঁ, আপনাদের বাঁকুড়া জেলাটা মানে সকলেই চাষবাস করে নাকি বাঁকুড়া জেলায়?
হ্যাঁ, অধিকাংশ মানুষই চাষবাস করে।
হ্যাঁ, আপনাদের বাঁকুড়া জেলায় সকলেই চাষ করছে আমি দেখতে পাচ্ছি। তার মধ্যে আপনারা এঁচোড় চাষটা দেখলেন, এতে কি মানে লোকসানটা কমায় নাকি?
হ্যাঁ, লোকসান হবে না, লোকসানের কোনো গল্প নাই।
হুম।
ইঁচড় চারা করতে পারলে আপনার লাভের আন্ডারে থাকবে।
আচ্ছা, আমাদের মানে যুবক ভাইয়েরা কি এই চাষ করতে পারে?
হ্যাঁ, যে কেউ করতে পারবে।
এই চাষে মানে ইনভেস্টমেন্ট কেমন পড়ে?
একটা চারার আপনার 100 থেকে 150 টাকা দাম।
আচ্ছা,
চারাটা বসানোর পরই ওই মাঠটাতে অন্য কোনো চাষ হবে, 1 বছর 2 বছর অন্য কোনো চাষ করতে পারবেন আপনি। তো মাচার চাষ না, আলু চাষ করা যাবে, কুমড়ো চাষ করা যাবে, অন্য কোনো চাষ করা যাবে।
হ্যাঁ
তারপরে চারা যখনই হয়ে যাবে তখন আর অন্য কোনো চাষ হবে না। এই যে এরকম গাছ হয়ে গেলে আর আপনার অন্য চাষ করারও দরকার নেই, এতেই হয়ে যাবে।
হ্যাঁ, এতেই হয়ে যাবে নাকি? আচ্ছা, তাহলে আপনারা ওই নামকৃষ্ণ নার্সারির কাছে মানে নিয়েছেন তাই তো?
হ্যাঁ, শুধু আপনাকে ফলগুলো একটু দেখাই। দেখেন, এই যে দেখেন, এই দিকটাতেই দেখেন, এই দিকটাতেই এই ঝোঁকাটাতেই 50-60টা ইঁচড় আছে।
হ্যাঁ,
এই ঝোঁকাটাতেই, এই ঝোঁকাটা দেখেন, এটাতেও আছে। তারপরে এই ঝোঁকাটা দেখেন, একটা গাছই কম বেশি 350-400 পিস ইঁচড় আছে একটা গাছে, দেখেন।
আমার ভাইরা এই চাষগুলো করতে পারে তো নাকি?
হ্যাঁ, যে কেউ করতে পারবে, যে কেউ করতে পারবে,
হ্যাঁ, আমার বন্ধুরা মানে এই চাষ করলে লস খাবে না তো কেউ?
না লসের কোনো কারবার নাই।
ঠিক বলছেন তো?
হ্যাঁ, আমরা করছি তো, আপনি দেখেন না,
আপনাকে বিশ্বাস করবেন, দেখুন আপনাকে মানুষ বিশ্বাস করবে, আপনি সঠিক বলছেন তো যে চাষ মানে লস হবে না, তাই তো?
আপনি দেখেন, আমি সঠিক বলছি, আপনি দেখেন না, না লস হবে না।
আচ্ছা, এই যে চাষটা মানে কেমন মাটিতে করা প্রয়োজন?
যে কোনো মাটিতে হবে, বালি মাটি হোক, মেটেল মাটি হোক,
হ্যাঁ, যে কোনো মাটিতে মানে এই চাষটা।
যে কোনো মাটিতেই হবে।
আচ্ছা, সবচেয়ে বেশি ফলন কোন মাটিতে আছে আপনাদের? এই যেমন লাল মাটি নাকি?
হ্যাঁ, আমাদের এটা লাল মাটি, এটা তো ফলন হবে, যেটা আমরা মাঠ মাটি বলি, মানে মাঠটা সবসময় স্যাপস্যাপে থাকে, সেই মাটিতে আরও ভালো হবে।
লাল মাটি বেশি উত্তম নাকি? আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ
তাহলে আপনি 2 বছর ধরে এই এঁচোড় চাষে এসেছেন।
হ্যাঁ, আমি 2 বছর এসেছি। এটা আমার দাদার বাগান, এটা 6 বছর বয়স এই বাগানটা।
আচ্ছা, এই গাছ, এই যে আমি এই ডালটা দেখতে পাচ্ছি, এই ডালটায় মিনিমাম 50 থেকে 60 পিস মানে এঁচোড় আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এতে কি মানে সবগুলোই বড় হবে না কিছু ছোট?
সবগুলোই বড় হবে। এই যে দেখেন, এই যে যেগুলো কাটার মতো হয়ে আসছে, এগুলো যখনই আপনি কাটবেন এগুলো আবার হো হো করে বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে একসাথে থাকলে তো এগুলো বাড়তে থাকবে, এখানে কেটে নেওয়ার পরে আবার ওগুলো বাড়তে থাকবে, তাই তো?
হ্যাঁ, এগুলো ওইগুলো, হ্যাঁ, ওগুলো আবার হোক, ওগুলো বাড়তে থাকবে।
আচ্ছা, তো বন্ধুরা এটা দারুণ একটা বিষয় জানলেন। আচ্ছা দাদা, এই যে আপনারা এঁচোড় চাষ করছেন, আমাদের তো সকলের একটা ধারণা থাকে এঁচোড় মানে তো কাঁঠাল।
হ্যাঁ বলেন। হ্যাঁ, তবে এর ছোটোবেলায় এঁচোড়, হ্যাঁ,
হ্যাঁ, কাঁঠালে ছোটোবেলায় তো এঁচোড় বলে নাকি? যখন ছোটো থাকে তখন এঁচোড় বলে। তো এইগুলো কি মানে বড় হয়ে কাঁঠাল হবে না এই ছোটো থাকবে?
না বড় হয়ে কাঁঠাল হয়ে পাকবে না দাদা, না বড় হবে কিন্তু কাঁঠাল হবে না।
পাকবে না, এটা কাঁঠাল হবে না।
কাঁঠাল যে পাকার একটা ইয়ার, সেইটা হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা এঁচোড়ই থাকবে, তাই তো?
হ্যাঁ, এঁচোড়ই থাকবে,
আচ্ছা বন্ধুরা দেখুন, মানে কাঁঠাল ভেবে কেউ চাষ করবে না, এটা অ্যাকচুয়ালি কাঁচা রান্নার তারে সবজি, এটা সবজির কাজে লাগবে।
না কাঁঠাল হয়ে ভাবে না। হ্যাঁ, সবজি রান্না
যে কাঁঠাল হবে বড় হয়ে খাবো, কাঁঠাল বড় বড় কাঁঠাল পাকা কুয়া খাবো, সেটা
আমরা অনেক সময় শখ করে একটা রাখি, বড় হয়, সেটা গ্যাস ট্যাস দিয়ে পাকালে হয়, খারাপ না।
মানে অতটা ভালো হয় না, এটা অ্যাকচুয়ালি এঁচোড়ের তারে।
না, হ্যাঁ, এঁচোড়ের জন্যই করে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, এটা তো মানে 300-400 500 মতো ওজন হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ওটা 500 ওজন হবে। এটা আর একটু দেরি আছে।
বন্ধুরা দেখুন, আর একটু দেরি আছে।
হ্যাঁ, গড় আপনার 701 কিলো ওজন আসবে, গড় 700-800 ওজন আসবে।
হ্যাঁ, 700 800 হয়ে যাবে গড়ে।
হ্যাঁ, গড়। আর এগুলো আপনি যেহেতু দেখছেন, এটা দেখেন
আচ্ছা, এঁচোড় চাষে মানে পুঁজি কেমন প্রয়োজন?
পুঁজি দাদা, শুধু আপনি চারাটা কিনে লাগাবেন, এইটুকুই পুঁজি। তাও রামকৃষ্ণ মিশন ওইটা আপনাকে চারাটাও ধার বাকিতে দিয়ে দেবে।
ধার বাকি তো দেয়।
হ্যাঁ, ধার বাকিতেও দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা আমি বলতে ফেলে গেলাম, আপনার যে হুম
হ্যাঁ, এবার ধরুন আমার সঙ্গে আর কেউ চাষ করবে, আমি তাকে বললাম যে ওইটা আমার ভাই, ওইটা আমার বন্ধু, আমি গ্যারান্টার হলাম, তাকে যত চারা নেবে সে দিয়ে দেবে।
হ্যাঁ, নিজে থাকতেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো খুবই একটা ভালো বিষয়, নিজে নিজে থেকেই মানে চারা আপনাদেরকে দিয়ে দিবে, আপনারা খালি চাষ করুন নাকি?
হ্যাঁ
রামকৃষ্ণ নার্সারি আপনাকে বলছে আপনারা চাষ করুন, মানে সাপোর্ট করবেন উনি, তাই তো?
হ্যাঁ, চাষ করুন। হ্যাঁ, উনি উনি হ্যাঁ, জমি থাকলেই হবে।
খালি আপনার জমির প্রয়োজন, জমি থাকলেই হবে। আচ্ছা
এগুলো বিম গাছ হয়েছে তোলাতে।
আচ্ছা, উনি যে মানে আপনাকে চারা দিকে সাপোর্ট করছেন, এবং আমরা জানতে চাই, এবং গাছগুলো লাগাবার পরে আমরা শুনছি বিভিন্ন রকম ইউটিউবে উনি বলছেন যে এগুলো দেখভাল করে আর কি, সমস্ত চাষের যে জমিগুলো এঁচোড় চাষের ওনার কাছে মাল নিলে উনি সব দেখভাল করে বলছেন।
হুম, হ্যাঁ, সব দেখবেন। ধরুন হঠাৎ দুটো চারটে চারা মরে গেল, উনি ওই চারাগুলো আবার দিয়ে দেবে।
হ্যাঁ, ওনার দিবে, ওটা ওনার দায়িত্ব।
হ্যাঁ, ওই চারাগুলো দিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা, আর যে এই যে কোনো রোগ টোগ আসলে উনি কি দেখতে আসে না উনি কাউকে বলে দেয়?
হ্যাঁ, দেখতে বললে চলে আসবেন। আপনি যদি ফোন করে বলে দেন আমার চারাটা এই সমস্যা হচ্ছে, উনি ওষুধ বলে দেবে, সেই স্প্রে করলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে দেখতে গেলে উনি আসলে কৃষকদের পাশে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দাঁড়িয়ে আছে, অবশ্যই আছেন তিনি।
হ্যাঁ, অবশ্যই আছে না, মানে কৃষকদের উনি কি ভালো সাপোর্ট করছেন, এবং আরও আমাদের নিউ জেনারেশান যারা আসতে চাচ্ছে কীভাবে আগে যাবে সেই বিষয়ে উনি অ্যাডভান্সভাবে অ্যাডভান্স এগ্রিকালচার করতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ভালো সাপোর্ট করছে যথেষ্ট। হ্যাঁ
যেমন ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, আমরা দেখেছি অ্যাডভান্স এগ্রিকালচার। তো অবশ্যই এগ্রিকালচার দিকে উনি বিশেষ করে এখন এঁচোড়ে ফোকাস করছে না,
হ্যাঁ, ইঁচড়েই ফোকাসটা বেশি করছেন।
ওনার কাছে এখন শুধু এঁচোড়ই পাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা দেখে নিন এঁচোড়গুলো কত সুন্দর সুন্দর। শুনুন একটা একটা করে দেখান না আপনার, মানে এঁচোড় গাছগুলোর এঁচোড়গুলো কত সুন্দর সুন্দর।
দেখেন এটা 700 ওজন হবে কম বেশি। এটা হয়ে গেছে কাটার।
বন্ধুরা এঁচোড় আপনারা দেখছেন, এতক্ষণ আপনাদেরকে এঁচোড় দেখালাম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই মুহূর্তে শেষ করছি। দেখাবে আর একটা নতুন প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দোয়া করবেন।